রেফারি গোল দিয়ে দিয়েছে,
জার্সি নাম্বার 9,
বাইরে মারলো,
শটটি বাইরে চলে গেল।
অপেক্ষা গুটি গুটি পায়ে এবং আউটস্ট্যান্ডিং গোল, আউটস্ট্যান্ডিং গোল।
আরো একবার খেলার ফলাফল,
খেলার ফলাফল 0-0 থাকার সরাসরি খেলা টাইব্রেকারের মাধ্যমে নির্ধারিত হয়েছে। এদিকে বেহালার একাডেমি, দেখা যাক কি হয়। খেলার ফলাফল টাইব্রেকারের মাধ্যমে। নৌটাদা অন্য ভালো টিম কিন্তু, হেভি ওয়েটিং টিম। নানকেও ভাই নেবে পরামর্শ দিচ্ছে। দেখা যাক খেলার ফলাফল কি হয়। দুটোই কিন্তু খুব হেভি ওয়েটিং টিম, ভালো খেলেছিল, বাট খেলার ফলাফল 0-0 থাকার সরাসরি টাইব্রেকারের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারিত হবে।
দুটি দলের খেলোয়াড়রা চলে আসবেন এবং অপরদিকে আপনাদের খেলোয়াড় তালিকাগুলি প্রদান করবেন এবং দলসহ মাঠের পাশে অবস্থান করবেন।
এবং এদিকে নীল জার্সি পরিহিত দলটি ভালো খেলেছিল, প্রচেষ্টা অনেক ভালো ছিল, কিন্তু কোনো ফলাফল না আসায় সরাসরি খেলার ফলাফল টাইব্রেকারের মাধ্যমে নির্ধারিত হবে।
প্রতিযোগিতার আজ প্রথম দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল পর্বে আপনারা দুটি দল কিন্তু বাধ্য থাকবো আমরা।
দলের হয়ে প্রথম শট নিতে এসেছেন 11 নম্বর জার্সিধারী প্লেয়ার এবং গোলে নবদা।
কমিটির সিদ্ধান্ত, কোন রকম ডিস্টার্ব করলেই ডাইরেক্ট লাল কার্ডে চলে যাবে এবং সেই সিদ্ধান্ত আপনারা মেনে নিতে বাধ্য থাকবেন।
নবদা কিন্তু ভালো ম্যাচের মধ্যে বহু ভালো ভালো সেভ দিয়েছে।
প্রথম শটটি নিতে চলেছেন জার্সি নাম্বার 11 শ্যামা।
দেখা যাক দলের হয়ে প্রথম শট,
ওয়ারি 11 দলের জার্সি নাম্বার 11 শ্যামা প্রথম শট নিচ্ছেন।
আউটস্ট্যান্ডিং গোল, outstanding goal.
সুন্দর গোল করলেন। প্রথম শট ওয়ারি 11-এর জার্সি নাম্বার 11 শ্যামা গোল করে দল ওয়ারি 11-এর গোলকিপার।
বেহালা একাডেমির হয়ে প্রথম শট নিতে এসেছেন 7 নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক কি হয়। বলে সানিদা, সানিদা কি করবে দেখা যাক, দেখা যাক। হুইসেলের অপেক্ষা, গুটি গুটি পায়ে এবং outstanding goal, outstanding goal, outstanding goal হলো শুভঙ্কর, আউটস্ট্যান্ডিং।
আরো একবার খেলার ফলাফল একটি করে শটের শেষে 1-1 গোলে অমীমাংসিত।
দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসেছেন 5 নম্বর জার্সি প্লেয়ার, গোলে নবদা।
Outstanding shot, outstanding shot, powerful shot.
গোল করলেন Jersey number 5।
দেখা যাক সেনিদা গোলে এদিকে বাইরে মারলো,
শটটি বাইরে চলে গেল এবং দুটি করে শটের শেষে 2-1 গোলে এগিয়ে আছে।
শট বাইরে মারলো।
শটটি নিতে চলেছেন।
এখন গোলে নাজিম দা মারতে যাচ্ছে এবং নবদা যদি গোল করে তাহলে কিন্তু সরাসরি কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাইটাল শট, কারণ নির্ণয় শট বা জয়ের শট হতে পারে।
যদি বাইরে মারে খেলার ফলাফল টসের মাধ্যমে নির্ধারিত হবে। বলে নাজিম দা, গোলে নবদা। দেখা যাক, নবদার কাছে একটা অগ্নি পরীক্ষা বলা চলে, কারণ সেভ দিতে হবে দলকে টিকিয়ে রাখতে গেলে। রেফারি গোল দিয়ে দিয়েছে,
জার্সি নাম্বার 9 বাঁশি দেওয়ার পরবর্তী সময় মুভমেন্ট এবং রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
রেফারি কিন্তু গোল দিয়ে দিল,
এটি
রেফারি গোল দিয়ে দিল কিন্তু।
এর পরবর্তী খেলায় যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করবেন সেই দুটি দল মাঠে আসবেন, জিএমডি এবং শিবয়া গ্রুপ।
কিভাবে গোলটা হয়ে গেল?